হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি ফাতেমাতুজ জোহরা ইভা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের মানব শারীরতত্ত্ব থেকে বর্জ্য ও নিষ্কাশন অধ্যায়টি থেকে ডায়ালাইসিস ও বৃক্কের প্রতিস্থাপন অংশটি বিস্তারিতভাবে পড়ব। তোমাদের নিশ্চয়ই গত ক্লাসের কথা মনে আছে, যেখানে আমরা জেনেছিলাম যে বৃক্ক বিকল হলে দু ধরনের ব্যবস্থা নেওয়া যায়। মনে পড়ছে তো? আমরা এটা জেনেছিলাম যে বৃক্ক বিকল হলে প্রথমে ডায়ালাইসিসের চেষ্টা করতে হবে, তাতেও কাজ না হলে লাস্টলি বৃক্ক প্রতিস্থাপনের দিকে এগোতে হবে। তাহলে চলো আজকের ক্লাস আমরা ডায়ালাইসিস দিয়েই শুরু করি। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো ডায়ালাইসিস কি এবং কিভাবে এটি সম্পন্ন হয়? চলো আমরা জেনে নেই। একটি বৈষম্যভেদ্য ঝিল্লির ভেতর দিয়ে নির্বাচনমূলক ব্যাপন প্রক্রিয়ায় কোনো দ্রবণের কলয়েডাল পদার্থ থেকে দ্রবীভূত পদার্থের পৃথকীকরণকে ডায়ালাইসিস বলে। তাৎক্ষণিক বৃক্ক বিকল চিকিৎসায় এই প্রক্রিয়ায় কৃত্রিম বৃক্কের পরিবেশ রচনা করে রক্ত থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত পানি অপসারণ করা হয়। মানে বৃক্কের কাজ কৃত্রিমভাবে করাই হলো ডায়ালাইসিস। বোঝা গেল বন্ধুরা? এই ডায়ালাইসিস কিন্তু দুই ধরনের, যথা হিমোডায়ালাইসিস এবং পেরিটোনিয়াল ডায়ালাইসিস। আচ্ছা, হিমোডায়ালাইসিস কিভাবে হয় তোমরা কি জানো? বন্ধুরা, হিমোডায়ালাইসিস প্রক্রিয়ার শুরুতে কিছু যন্ত্রপাতি, দ্রবণ ও টিউবের সমন্বয়ে একটি কৃত্রিম বৃক্ক নির্মাণ করা হয়, যেটি আসল বৃক্কের মতো একই নীতি অনুসরণ করে কাজ করে। অর্থাৎ কাজের ধরন একই, শুধু একটা প্রাকৃতিক আর অন্যটা কৃত্রিম। বুঝতে পারলে? অতএব রক্তকে পাম্প করে শরীর থেকে বের করে বর্জ্য পদার্থ অপসারণের উদ্দেশ্যে পরিশ্রুত করে যেভাবে আবার দেহে ফেরত পাঠানো হয় তাকে হিমোডায়ালাইসিস বলে। এই পদ্ধতিতে মূলত রোগীর দেহে একটি ধমনীর ভেতর ক্যাথেটার নামক ফাঁপা নলাকার সূচ ঢোকানো হয়, যা পেছন দিকে একটি নমনীয় টিউবের সাথে লাগানো থাকে। এখানে দেখো, এই লাল টিউবটি প্রথমে কিডনি মেশিনের সঙ্গে যুক্ত হয়, পরে একটি শিরায় এসে মিলিত হয়। বাহুর নিম্নপ্রান্ত বা পায়ে ক্যাথেটার লাগানো হয়।
যাদের ঘন ঘন ডায়ালাইসিস হয় তাদের ক্ষেত্রে একটি ছোট টিউব সহ ক্যাথেটারটি স্থায়ীভাবে লাগিয়ে রাখা হয়। তারপর বন্ধুরা, এই নীল তীর চিহ্ন লক্ষ্য করো। এখানে পাম্পের সাহায্যে ধমনী থেকে রক্ত বের করে শিরার দিকে চালনা করা হয়। আচ্ছা, আমরা তো জানি যে রক্ত বের হলে জমাট বেঁধে যায়, কিন্তু এখানে কেন জমাট বাঁধে না বলতে পারো? এখানে রক্তে হ্যাপারিন মেশানো হয় যাতে জমাট না বাঁধে। বোঝা গেল বন্ধুরা? তো রক্ত ধীরে ধীরে কিডনি মেশিনের সঙ্গে এই ডায়ালাইসিস দ্রবণ বা ডায়ালাইসেটের শায়িত টিউবের ভেতর দিয়ে সংবহিত হয়। আচ্ছা, এই যে টিউবগুলো দেখতে পাচ্ছ এগুলো কিসের তৈরি বলতে পারো? আসলে এই টিউবগুলো কৃত্রিম এবং আংশিক ভেদ্য ঝিল্লি দ্বারা নির্মিত, যার ফলে ব্যাপন প্রক্রিয়ায় অতি ক্ষুদ্র অণু ও পানি ব্যাপিত হয়, কিন্তু রক্তকণিকা ও প্রোটিন অণু বড় হওয়ায় ব্যাপিত হয় না। রক্ত ও ডায়ালাইসেটের মধ্যে সমতা না আসা পর্যন্ত বিনিময় অব্যাহত থাকে। বন্ধুরা, বৃক্ক বিকলের দীর্ঘকালীন সমাধানে রোগীর দেহে ভিন্ন ব্যক্তির সুস্থ ও সঠিক বৃক্ক প্রতিস্থাপনকে বৃক্ক প্রতিস্থাপন বলে। আমরা জানি যে ডায়ালাইসিস সাময়িক সময়ের জন্য, সেখানে বৃক্ক প্রতিস্থাপন একটি দীর্ঘমেয়াদী ব্যবস্থা। বন্ধুরা, অনেকেই বৃক্ক প্রতিস্থাপনকে ডায়ালাইসিসের তুলনায় ব্যয় সাপেক্ষ মনে করে। সত্যি বলতে বৃক্ক বিকলের চিকিৎসায় ডায়ালাইসিস পদ্ধতি সাময়িক সমাধান হতে পারে, কিন্তু দীর্ঘকালীন নয়। প্রথম দিকে এটি ব্যয় সাপেক্ষ মনে হলেও দীর্ঘকালীন হিসেবে বৃক্ক প্রতিস্থাপনকেই বর্তমানে ভালো পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হয়। বৃক্ক যদি স্থায়ীভাবে বিকল হয় তবে এর বিকল্প হিসেবে একটি সুস্থ বৃক্ক প্রতিস্থাপনই স্থায়ী সমাধান হতে পারে। বন্ধুরা, এখানে কিছু প্রশ্ন কিন্তু রয়েই যায়, যেমন বৃক্ক প্রতিস্থাপনের জন্য দাতা বৃক্কের কি কি বৈশিষ্ট্য দরকার বা দাতা কিভাবে নির্বাচন করা যায়। দেখো, যে কেউ কিন্তু বৃক্ক দাতা হতে পারে না, আর হুট করেই যেন তেনভাবে কিন্তু বৃক্ক প্রতিস্থাপনও করা যায় না। তাই বৃক্ক প্রতিস্থাপনের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হয়, যেমন বৃক্কদাতা ও গ্রহীতার ব্লাড গ্রুপ, টিস্যুর ধরন এক হতে হবে, অর্থাৎ দাতা ও গ্রহীতার ব্লাড গ্রুপ এবং টিস্যুর ধরন ভিন্ন হওয়া চলবে না, অন্যথায় সমস্যা হতে পারে। এরপর সংগৃহীত বৃক্কটি সুস্থ হতে হবে, অর্থাৎ HIV বা অন্যান্য সংক্রমণমুক্ত হতে হবে, অন্যথায় গ্রহীতারও সংক্রমণের আশঙ্কা থাকে। বন্ধুরা, এছাড়া বৃক্কদাতা অনাত্মীয় বা আত্মীয় যে কেউই হতে পারে, অর্থাৎ আত্মীয়ই হতে হবে বা অনাত্মীয়ই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা কি জানো দাতার দেহ থেকে বৃক্ক সংগ্রহের ঠিক 48 ঘন্টার মধ্যেই রোগীর দেহে স্থাপন করতে হয়, আর এই সময়ের মধ্যে যতখানি সময় বৃক্কটি বাইরে থাকে ততক্ষণ বৃক্কের ওপর দিয়ে যন্ত্রের সাহায্যে ঠান্ডা স্যালাইন দ্রবণ প্রবাহিত করতে হয়।
এখন বলো তো, দাতা যদি মৃত হয় তাহলে কি হবে? দাতা যদি মৃত ব্যক্তি হন তাহলে সদ্যমৃত দাতার দেহ থেকে অতি সত্বর বৃক্ক সংগ্রহ করতে হবে, না হলে বৃক্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। অর্থাৎ যার থেকে বৃক্ক সংগ্রহ করা হোক না কেন সেটি হতে হবে দ্রুত এবং প্রতিস্থাপনের কাজও গ্রহণের 48 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। এরপরে 5 নম্বরে আমরা দেখব বৃক্ক প্রতিস্থাপনের প্রক্রিয়া। বন্ধুরা, এখানে দেখো দাতার দেহ থেকে অপারেশনের মাধ্যমে বৃক্ক অপসারণ করা হয়েছে। তো বৃক্ক প্রতিস্থাপনের সময় প্রথমে গ্রহীতার শ্রোণীদেশে অপারেশনের মাধ্যমে দাতা বৃক্কটিকে স্থাপন করতে হয়। এই যে দেখো, দাতা বৃক্কের ধমনী ও শিরাকে গ্রহীতার ধমনী ও শিরার সঙ্গে যুক্ত করে দেয়া হয়েছে। নতুন বুকের ইউরেটরকে পৃথকভাবে মূত্রথলির সাথে জুড়ে দেয়া হয়, আর এভাবেই বৃক্কের প্রতিস্থাপন ঘটে। আশা করি এ পর্যন্ত সবটাই তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আজকের ক্লাস তাহলে এই পর্যন্তই রইল। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো এবার এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। ডায়ালাইসিস একটি বৈষম্যভেদ্য ঝিল্লির ভেতর দিয়ে নির্বাচনমূলক ব্যাপন প্রক্রিয়ায় কোনো দ্রবণের কলয়েডাল পদার্থ থেকে দ্রবীভূত পদার্থের পৃথকীকরণকে ডায়ালাইসিস বলে। হিমোডায়ালাইসিস রক্তকে পাম্প করে শরীর থেকে বের করে বর্জ্য পদার্থ অপসারণের উদ্দেশ্যে পরিশ্রুত করে যেভাবে আবার দেহে ফেরত পাঠানো হয় তাকে হিমোডায়ালাইসিস বলে। ডায়ালাইসেট হিমোডায়ালাইসিসের উদ্দেশ্যে ডায়ালাইসিস টিউবগুলোকে যে দ্রবণে রাখা হয় তাকে ডায়ালাইসেট বলে। বৃক্ক প্রতিস্থাপন বৃক্ক বিকলের দীর্ঘকালীন সমাধানে রোগীর দেহে ভিন্ন ব্যক্তির সুস্থ ও সঠিক বৃক্ক স্থাপনকে বৃক্ক প্রতিস্থাপন বলে।